নমস্কার বন্ধুরা, আমি Pompa Deb আজকে আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের সবার ভালোই লাগবে। তো আপনাদের সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যারা যারা এই জায়গায় গিয়েছেন নিশ্চয়ই চিনতে পারছেন এটা কোন জায়গা। আর আপনারা যারা যারা এখনও যাননি তাদেরকে বলছি একবার হলেও ঘুরে আসবেন। অনেক সুন্দর একটি জায়গা, খুব সুন্দর পরিবেশ। এই জায়গাটা হলো ত্রিপুরা ঊনকোটি, ত্রিপুরার বিখ্যাত পর্যটক কেন্দ্র। এখানে প্রতি বছর এপ্রিল মাসে খুব বড় করে মেলা হয়, অনেক দর্শনার্থীদের ভিড় হয়। পাহাড়ে পাথরের গায়ে খোদাই করা মূর্তিগুলোর জন্য ঊনকোটি বিখ্যাত। এখানে অনেকগুলো দেবদেবীর মূর্তি রয়েছে, সবগুলোই পাথরে খোদাই করা। এখানে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটি বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে। এই জন্য এই জায়গাটির নাম হয়েছে ঊনকোটি। তার মধ্যে এখানে রয়েছে তিরিশ ফুট উঁচু ভগবান শিবের মূর্তি। ওনার মাথায় রয়েছে দশ ফুট উঁচু দেবী দুর্গার মূর্তি। আমাদের শিব ঠাকুরকে এখানে ঊনকোটেশ্বর ভৈরব বলে পুজো করা হয়। এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য খুব সুন্দর করে সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, সবুজ গাছপালা, তার মধ্যে দেবদেবীর মূর্তি, আর পাহাড়ে বয়ে যাচ্ছে ঝর্ণার জল। তার মধ্যে আমাদের ভোলা বাবা। কিনা অপূর্ব লাগছে দেখতে। একেবারে নির্জন এলাকা, শুধুমাত্র পাখির ডাক আর পাহাড় বেয়ে যে ঝর্ণার জল পড়ছে সেই জলের আওয়াজ শোনা যাচ্ছে। সত্যি খুব সুন্দর দৃশ্য, ক্যামেরাতে বন্দি না করে পারলাম না, তাই ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় ভোলা বাবা। ভোলা বাবা সবার মঙ্গল করুক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।